قال النبي صلى الله عليه وسلم: الطهور شطر الإيمان। আল্লাহর পয়গম্বর বলেন, পবিত্রতা হলো ইমানের অঙ্গ। এ কারণে যে মানুষটা পবিত্র থাকে, সব সময় যখন ওযু চলে যায় আবার ওযু করে নেয়। আল্লাহর পয়গম্বর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলালকে বলে, বেলাল, তোমার কি এমন আমল রয়েছে যে আমলের কারণে আমি তোমার মেরাজের সময় জান্নাতের মধ্যে খুটখুট করে তোমার আওয়াজ শুনতে পেলাম, তোমার চলার শব্দ পেলাম? ও বেলাল, তুমি কি এমন আমল করো? আল্লাহর পয়গম্বরের সামনে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলো, গো নবীজি, আমি তেমন কোনো আমল করি না, যখন ওযু করি সঙ্গে সঙ্গে তাহিয়াতুল ওযু আদায় করি। মুসলমান ভাইরা রে আমার, এ কারণেই আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হলো ঈমানের অঙ্গ। আমাদেরকে সবসময় পবিত্র থাকতে হবে। আল্লাহর পয়গম্বর বলেছেন, পবিত্রতা ঈমানের অঙ্গ। যেই লোকটা বাহ্যিকভাবে পবিত্র থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওর আত্মাকেও পবিত্র করিয়া দেয়। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর পয়গম্বরের এই হাদিসের উপরে উলামায়ে কেরাম এমন ভাবে আমল করেন, যখনই ওযু চলে যায় তখনই ওযু করে নেয়, এমনকি শোয়ার আগে, ঘুমের আগে বলে উলামায়ে কেরাম ওযু করে নেয়। চিল্লায় পড়ুন সুবহানাল্লাহ। পাকিজা তর আজ আরশ বরি জান্নাত ফেরদাউস, আরামগাহে পাকে রসুলে আরবি হ্যায়, আরামগাহে পাকে রসুলে আরবি হ্যায়। আই জহের বাইতে নববী ইয়াদ রহে, আই জহের বাইতে নববী ইয়াদ রহে, বেকায়দা জম্বিশ লোক বেআদবি হ্যায়, বেকায়দা জম্বিশ লোক বেআদবি হ্যায়। আহিস্তা কদম পুস্তে নিগা পুস্তে সদা হো, আহিস্তা কদম পুস্তে নিগা পুস্তে সদা হো, খাদিদায়ে হারুহে রসুলে আরবি হ্যায়, খাদিদায়ে হারুহে রসুলে আরবি হ্যায়, আরামগাহে পাকে রসুলে আরবি হ্যায়, আরামগাহে পাকে রসুলে আরবি হ্যায়।